নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি বানাবো শোল মাছের কালিয়া।
আমি শোল মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন শোল মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব।
আমি রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। এই মাছটা খাওয়া খুবই উপকারী, কারণ এই মাছটা খেলে শরীরে রক্ত হয়। যাদের শরীরে রক্ত কম তারা অবশ্যই এই মাছটা খাবেন এবং বাচ্চাদের অবশ্যই খাওয়াবেন। আমি এখন এই মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। কড়াই ভালোভাবে গরম করে নিয়ে তেলটা ভালোভাবে গরম হওয়ার পর যদি মাছ ভাজা হয় তাহলে একটুও কড়াইতে লাগে না। দেখুন, আমার কিন্তু মাছটা কড়াইতে একটুও লাগেনি, কি সুন্দর সরে সরে যাচ্ছে। এইবার এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠটা এখন উল্টে দিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লালচে কালার চলে এসছে। এখন আমি মাছটা তুলে নিচ্ছি। এখন মাছের মাথাটাও আমি ভেজে নেব একই সঙ্গে। মাছের মাথাটাও আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোকে কষিয়ে নেব। আমি এই মশলাগুলো নিয়েছি: পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর একটি মিডিয়াম সাইজের টমেটোকে আমি কেটে টুকরো করে নিয়েছি। এবার এই সমস্ত মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব এক এক করে। আমি ফোড়নে দিয়ে দেব জিরে।
সামান্য পরিমাণ জিরে, আর দেবো কটি গোটা গরম মশলা, আর দিলাম দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব একটু। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু লালচে করে ভেজে নেব, তারপর বাকি মশলাগুলো অ্যাড করব। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। হ্যাঁ। এবার দেবো আদা বাটা। এখন দিচ্ছি জিরে বাটা। এবার দেবো লঙ্কা বাটা আর টমেটো কুচি, আর দেবো সামান্য একটু জল। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। পুরো মশলা থেকে আমার তেল বেরিয়ে এসেছে। এবারে আমি ঝোলের জন্য জল অ্যাড করব।
ঝোলটা ভালো মতন ফুটে গেছে।
এখন মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর দেবো সামান্য গরম মশলা। আমার শোল মাছটা রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে।